নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। আজকে বানাচ্ছি আমের টক মিষ্টি জেলি টাইপের। তো এখানে তার জন্য পুরো রান্নাটা দেখবার জন্য অনুরোধ রইল। তো এখানে দেখো আমগুলোকে আমি কুড়ে নিয়েছি আর সাথে আটিগুলোকেও নিয়ে নিয়েছি। আটিগুলো খেতে ভীষণ ভালো লাগে তার জন্য। তো এইবার প্রথমে একটা মশলা তৈরি করব, আর মশলাটার জন্য দেখো কী কী লাগছে। মশলাটা কিন্তু এই যে কোনো আচারে এই মশলাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাই এখানে আমি এক চামচ মেথি দিয়েছি, এক চামচ মৌরি দিয়েছি, তিন চারটে কাঁচা শুকনো লঙ্কা, দুটো তিনটে তেজপাতা, আর দিব হচ্ছে এখানে গোটা জিরে। দিয়ে একদম কম আছে এগুলোকে কিন্তু ভাজতে হবে। হ্যাঁ, কিন্তু দেখবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু মশলাটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। একদম হালকা আছে, ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি একদম হালকা আছে, আর দেখো কালারও চলে এসছে একটু লাল লাল। এবার আমি মশলাটা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবো। এবার ওই কড়াইয়ের মধ্যেই সাদা তেল দেবো, কারণ রান্নাটা আমি সাদা তেলেই করব। কারণ যেহেতু এই জেলিটা আমার স্টোর করে রাখবো, তার জন্য সর্ষের তেল ইউজ করব না। সর্ষের তেল দিলে পারে অনেক দিন রাখলে পারে কিন্তু এর মধ্যে একটা তেল চিটচিটে গন্ধ বেরোয়, এই কারণে সাদা তেল দিলাম। সাদা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন দেওয়ার পরেই আমি দিয়ে দেবো এই কুড়ে রাখা আমটা। এবার আমটা ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ না এর মধ্যে থেকে জলটা পুরোটা শুকিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এবার নাড়তেই থাকছি যতক্ষণ না আমটা জলটা শুকিয়ে যাচ্ছে। এবার আমি এই আমের মধ্যে দিব, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবে। এবার দিয়ে দেব এর মধ্যে হলুদ, আর দেব হচ্ছে স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আবারও নাড়তে থাকবো, তার কারণ জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু নাড়তে থাকতে হবে। তো হলুদগুলো দিলে পারে রঙটাও খুব ভালো আসে, দেখতেই পেলে। এবার লবণটা দিয়ে দিলাম। এবার আবারও ভালো মতো নাড়বো, ভালো মতো নাড়বো, নেড়ে যতক্ষণ দেখো জলটা আমার অনেকটা শুকিয়ে এসছে, জল প্রায় নেই বললেই চলে। এইবার ওই যে ভাজা মশলাটা এদিকে ততক্ষণে আমার গুঁড়ো হয়ে গেছে। ভাজা মশলাটাকে গুঁড়ো করে রেখেছি মিক্সি থেকে, কারণ ভাজা মশলাটা একটু দানা দানা করে রেখেছি, বেশি ইয়ে করিনি, একদম মিহি কিন্তু করিনি। আর এদিকে দেখো জলটা শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে যেহেতু এখানে অনেকটা আম, তার জন্য এখানে চিনিটাও পরিমাণটাও বেশি লাগবে। এখানে এই কাপে করেই আমি তিন কাপ মতো চিনি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এখন চিনি থেকে জল বেরোবে, কারণ জলটা যতক্ষণ না আর একটু মরবে ততক্ষণ অবধি কিন্তু নাড়তে থাকতে হবে। আর সামান্য কিন্তু এর মধ্যে গুঁড়ো দেবো, তাহলে রঙটা বেশ ভালো আসে গুড় দিলে পারে। তা দেখো দেখতেই পাচ্ছ এখন জল বেরোচ্ছে, চিনির জলটা। এখন ভালো মতো নাড়তে থাকছি।
আমার কোন চিনিটা ভালো মতো গুলে গেছে। এবার দেখো একটুখানি গুঁড়ো দিলাম, তারপরে গুড় দেওয়ার ফলে দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। আমার এটা আর জেলিটা অলমোস্ট হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব। এই কিন্তু যে কোনো আচারে তোমরা এই ভাজা মশলাটা দেবে, এই ভাজা মশলাটা দিলে পারে আচারের টেস্টটাই অন্যরকম লাগে। তো হয়ে গেছে, ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। এবার সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নেব ভাজা মশলার সঙ্গে সবটা দিয়ে। খানিক একটা থেকে একদিন থেকে দুদিন রোদে দিয়ে রাখলেই একটা বয়ামের মধ্যে স্টোর করে রেখে দেবে। তো রেডি হয়ে গেছে আমার জেলি। তাহলে এই রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম অনেক নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। আজকের মতো টাটা।